কাল সাপ কুন্ডাইলে আস্তা কাল সাপ।
কেডা এটা দেখছিন তারসনি ভয় পাইছত নাকি?
ও ফুফু এ কি কর, কি মনে করে এই যুদ্ধ, কি মনে?
হ্যাঁ ফুফু এ আনা ফুফুরে তো ফুফু দেখ কচিনস না কেডা ইলা, উত্তরটা দিছত কি মন কেডা ওলা এই কেডা ইলা কানি তোলা উত্তর দিছত প্রথম বিসমিল্লাহ তুই তো ফুফুরে দেখছ ফুফু চিনস তো আবার কস করে যে কেডা ইলা গো কেডা ইলা, এটা কি কথা হইলো?
হ্যাঁ কি খবর, কি মনে কি কি মনে করে আইছেন?
কি মনে করে আইছি কি ভয় পাইছত নাকি?
না আপনারা তো অনার আইেন না বাপ মরার পরে।
মানে বাপ মারা যাওয়ার পর আমু কিভাবে তোর বাপে থাকতে তো যাই হোক দুই এক সন্ধ্যা খাইছি, তোর বাপটা দুনিয়াতে মারা যাওয়ার পরে তো আজ পর্যন্ত ফুফু কেডা জিজ্ঞাসা সামনে দায়িত্ব গেল, একবেলা ভাতও খাওয়াইছস না এই পর্যন্ত।
তো আমার আমরা আমরা করে না করে কাটা
না করে কেডা ওই যে আইছি ফুফুরে দেখে কস কেডা গইলা ফুফু তুই চিনস না,
আইয়ে ওই তো একটা নাচন মারেন, নাচন মেরে ধান গা আরেক বাইক
তো নাচন মারতাম না আরেকবার যাইতাম না নাচনের কাজ
আরেক বাইক ধান গা আরেক বাইক দিয়া বদনাম কর। আমার মা আমার লগে রাফারে না, আমার বউ আমার লগে রাফারে না, খাইতারেন না, খাওয়াইতে লই কি বাইফুত আর আমার কি বাইফুত না?
তো ঠিক হইতো কইছি নাচন তো মারতাম না কেরে আরেকবার যা বদলাম করতাম না কেরে, বদলামের কাজ করে কেরে।
তো
তোর বউ হইছে গমেনালির জি, তোর মা হইছে লাখ সাহেবের বউ, একজনে মুখ করে একজন মুখ করে লাই একজন হিমুন করে লাই কপাল দে দোলা করে লাই।
হ্যাঁ এইটা কয়েন না, আমার কথা হলেন আর এইটা কয়েন না, এইটা এগুলি তো করে আপনাকে মুয়ার কারণে। আমরা তো ফুফু, আমরা তো মনে করেন বাইতে বইবেন, বাইক না বইয়া ফাড়া ফাড়া আটবেন আর দেউর দিবেন, আর আর মনে করেন যে আঙ্গ আঙ্গ নামে বদনাম করবেন। আর আপনার ঘরে মনে কথা হলেন আপনার বাবের সম্পদ নিছেন কব তো এন কি আর মনে করেন যে জারিটা মারেন এন।
সম্পদ নেওয়া শেষ হয়েছে না এখনো, সম্পদ নিছি গা ঠিক আছে, আরো বাকি আছে।
হ্যাঁ
এক করা সম্পদ তোর কাছে থুইয়া যাইতাম না, কারণ বাড়ি তাইলে তোর বউ কপাল দোলা করে লাহে, তোর তোর মা ইয়া গালের দুই গালের ভিতরে মেরা ফিরে দিয়া ও পড়া লাহে, কপালটা কপালের জায়গাত লাহে না, চেহারারে চেহারার জায়গাত লাহে না।
হ্যাঁ
তো আমি এই সম্পদ দূর এই যেখানে আছে সব তো নিছি গই, আরো সামান্য একটু বাকি রয়েছে, এইটা আমি এনে ফালাইলে কি লাভ হইব, আমারটা আমি লইয়া যাবো গা।
হ্যাঁ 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 এইসব শুনেন আপনি যেটা কন এইটা হইছে মনে করেন যে একটা ডাইরেক্টলি কাজ্যার কথা। আপনার লগে আমার কাজ্যা লাগার মতো আমার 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 মন নাই। কে লেগা আপনারা ফুফু আপনার কাম হয়েছে কেমনে খোঁচায় খোঁচায় কাজ্যা লাগবেন। আর কত হইলো আপনার ঘরে খাওয়াইতে লই বাই বউ বালা বাতিজার বউ বালা, আর আপনার লগে না খাওয়াইতে লই হ্যাঁ ভরিব এক ফেক এক সত্যা, এইটা আমার বুঝাইেন না।
হ্যাঁ আমি খালি দোরা সাপের মতো হুল্লা তাহি, আমার পেশা ওই দইটা তোর মা তোর ভাই বোন লোকে খালি ঝগড়া করতাম আই, আমার খাইয়া দেওয়ার কোনো কাজ আছে? তোর মা বোনের লোকে তোর মা আর তোর বউর লোকে ঝগড়া করতাম দাই ডেলি ডেলি। তো তোর মা আর তোর ভাই বোঝা তো বালা সাধু একেবারে মুমিন মুসলি, তো তোর মা ভাই বউ আমার লোক ইচ্ছা করে করে কোন ইচ্ছা কথা করে জিগাই গিয়া তোর বউ রে তোর মা রে কি কইছে, খাত যায় খাত যায় খাত লাগে।
কি কইছে আমার লগে? আমার দিকে আনার দরকার নাই গা। শোনেন আমার মা হয়েছে গিয়া হিসাবে আপনার বাইকের মধ্যে বড় ভাই বউ, আপনারা বোনেরা যেই জ্বালান জ্বালাইছেন আমার মারা ছোটবেলায় দেখছি আপনারা কথায় কথায় আমার বুবুর হাতে বোয়া খাওয়াইছেন, আমার আমার দাদা হাতে বোয়া খাওয়াইছেন, আমার বাবার হাতে মারি খাওয়াইছেন। আপনারা যেই কলা ফাহানি, আপনারা যেই কলা কলা ফাহাইতেন, এত কুয়ারির বোন আপনারা আসিলেন, এই সব রঙের ঢঙ্গের কথা আমার আর কই না না করে দিলাম, বুঝলেন না? তো তখন খাইতেন না মুখ।
ফোন বোন, তোর মা একমাত্র আমি সাথীর কারণে তোর মা তোর বাপের ভাতটা খাইয়া আজকে তোর বাপেরে এক মুঠ মাটির তল করছে।
হ্যাঁ হ্যাঁ
আর আমি সাথী যদি তোর মারে সহযোগিতা না করতাম, না সামলাইতাম, সাইড সুইট না করতাম, তো তোর মা কোন জীবনে যাই গেলে তোর নানির বাড়ি।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ তো হইছে হইছে সাবা ছাইরেন না, ওই যে রামদা হইছে, যদি মরা মাঝে বুক ধরে থাকে তো খাইয়া খালি খালি বারণ।
আরে আমরা ফেডে তো জ্বালা না, সাত দিন উপাস থাকুম না খায় থাকুম, ফেডের খিদা কলিজা কামড়াইবো, তবু তোর মা রাতের ভাত তোর বউ রাতের ভাত আমি সাথী নারও যাইতো না।
ঠিক আছে, এইসব আমার কথা হন রঙের রঙের কথা কইেন না। রামদা হইছে গিয়া আইরি খাওয়া খান গা যান বাইর যান।
আরে তোর বউ রাতের রান্না আহিরি খাওয়া খাম, আমি আমার বাসাতে খাই আই আবার বাসাত গিয়া খাই। তোর বউ রাতের এক গেলাস পানিও খাই না আমি। তোর বউ গুড়াদা গাছ কাটে আগাদা পানি ডালে, তোর বউ আমার বদলাম কইয়া আবার হেন্দা পিছে দেয়, তোর বউ প্রস্তাব কইরা প্রস্তাব দা শরবত বানায় না আমার হাতে আফা খান খান, হেই বউ না তোর।
আসসালামু আলাইকুম। দেখছেন এই তো হয়েছে বাপের বোন ফুফু, আইও একটা লারা আমার একটা আগে এইটা না যতক্ষণ লাগাইয়া গিলাই তারবেন এত লাগাই মনে করেন বাবর বোন ফুফু বালা না, যদি দেন আর খাওয়ান দিতেন না তখন বাড়ি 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 খালি গিয়ে আটবো। এই তো হয়েছে কইছি না আমি একটা কথা, বাবার ভাই চাষা হইলে এক নম্বর শত্রু, আর এইটা তো কাল সাপের কাল সাপ। দাঁড় যান দাঁড় যান যান।
তোর বাড়িতে বই ফিরে গেছি, খাইতাম থাকতাম, আমি বাধ্য যাম, তুই কইলো যাম না কইলো যাম, আমার কথা আমি।